মান কত দেওয়া আছে প্রথম পদ? এ সমান 9, আর ডিফারেন্স আছে কত? -2। পদ সংখ্যা আছে এন নাই, এনতম পদের মান নাই, প্রশ্নবোধক চিহ্ন। এস এন এর মান আছে কত? তোমার সমষ্টি আছে -144। এখন আমরা জানি যে এস এন সমান 44 প্লাসের সূত্র এন বাই 2, সেকেন্ড বন্ধনী আরম্ভ 2a plus n minus 1 into d। আমরা যদি মান বয়া দিই, দেখো 2 এর সাথে এন এর মান ওইখান থেকে নেনু বয়া দিলাম, 9 দুগুণে কত? 18, তাই না রে? তাহলে 9 দুগুণে যদি 18 হয়, হ্যাঁ, আর এইখানে এন এর কোনো মান নাই, দুইটা গুণ দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস এন 2 প্লাস হইল কত? মাইনাস মাইনাসে প্লাস 2। তাহলে আমরা এনে যোগ বিয়োগ করে দেখছি এই 18টা আর দুইটা কটা হইলো? 20টা। তাহলে 20টা মাইনাস গেল দুইটা, তাহলে দুইটা যদি জায়গা 10 তাই কত? Minus N. তাহলে এই নিচের দুই উর্ফের দুই কাটা জায়গা আমরা জানি, যদি কাটা জায়গা রয়ে গেল এন ইন্টু 10 মাইনাস কত? এন, গুণ করলে 10n minus n square. আমরা এন স্কোয়ারটা বাম দিকে নিয়ে আসলাম, বাম দিকে আনলে n square minus 10m minus কত রয়ে গেল তোমার 144। এরপরে কি করছি? মিডিল ফ্যাক্টর করছি। মিডিল ফ্যাক্টর হইলো 18, তোমার যোগ দিছি মাইনাস 18 হইছে, আমার আসছিল কত? 10টা মাইনাস করছি কয়টা? 8টা। এই কারণে আমি আর যোগ দিলাম 8টা, যাতে আমার ঘরে আগে 10টা ঠিক থাকে, বুঝছেন? এখন দেখেন -144 কমন গেলে তাই এন মাইনাস 18, আর এখানে 8 কমন গেলে এন মাইনাস 18, এই দুইটার মধ্যে আমরা করে নিলাম একটা, আর এই রয়ে গেল বাইরেটার সাথে এই বাইরেটা এন প্লাস কত? 8। এখন আমরা এই দুইটি রাশির গুণফল যেহেতু 0, আমরা যে কোনো একটা সমান 0 নিতে পারি, অথবা এন ইকুয়াল টু কত পাইলাম? 18। এটার কাজ এখানে শেষ, সুতরাং এন এর মান পাইলাম কত? 18, বুঝছো? আর অথবা এন প্লাস 8 সমান not equal to 0, এটা 0 হতে পারে না, কারণ এটা সমান not equal to 0 minus 8 হতে পারে না, কারণ এন এর মান ঋণাত্মক হতে পারে না। এই কারণে আমরা নির্ণয় মান নিলাম কত? সুতরাং নির্ণয় মান কত? 18। ধন্যবাদ, এই পর্যন্ত আজকে শেষ। আর তোমরা একটা কাজ করবা, যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ঠিক আছে? আজকে কি করে সাবস্ক্রাইব করে দিবা, এটা চালু করে দাও। নারায়ণ। আচ্ছা যাক, তোমরা সবাই বুঝছো তো? আমরা ওই এনতম পদের মান বাইর করার লাগে এন এর মান দিছি কত?
9, ডি এর মান হলো -2, এন এর মান হলো 18, ধারার এনতম পদ a plus n minus 1 into d, 9 plus 18 minus মান বসাই দিলাম মাইনাস ডি এর মান 2। তাহলে ক্যালকুলেশন করলে 9, 9 দুগুণে 34, দুগুণে কত? 18, মাইনাস 18 না মাইনাস হইল কত? 34, 34 থেকে বাদ গেলে থাকে মাইনাস 25 নির্ণয় মান। তাহলে এটা তোমার 18, আর পেলাম তো এনতম পদের মান পাইছি 25। ধন্যবাদ আজকে সকলকে, এই পর্যন্তই, আজকে বিদায় নিলাম, শেষ।